আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পরওয়ারদিগারে আলম, শাহনশাহ, রাজাধিরাজ, সম্রাটের সম্রাট, বিশাল আকাশের জমিনের মালিক আল্লাহ রব্বুল আলামিন, চট্টগ্রামের ইতিহাসের স্মরণকালের কোরআনে কারিমের সর্বশ্রেষ্ঠ মাহফিল নিয়ে কয়েকবার দরুদ সালাম পড়ে তোমার দরবারে আমরা হাত তুলেছি। মেহেরবানি করে দরুদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনা শুয়ে আছেন তাদের আরো আর পরে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন, এ মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আয় আল্লাহ পাক আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন, এ বিশাল জনসমুদ্র পুলিশের পক্ষে, স্বেচ্ছাসেবক বাহিনীর পক্ষে, কারো পক্ষে সম্ভব নয় নিয়ন্ত্রণ করা। আল্লাহ পাক তুমি আপন কুদরতে মাহফিলের নিয়ন্ত্রণের দায়িত্ব নিয়ে নাও। রব্বুল আলামিন, এ বিশাল মাহফিল মানুষকে আরাম করে বসে শোনার মতো তৌফিক দান করো। লাইট এবং মাইক সব পরিবেশ কোরআনের অনুকূলে এনে দাও। ইয়া রব করম তু अगर करे वो बात दे जुबां को जो दिल पर असर करे। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।